বাড়িতে এসে কুর্চি আর মিঠি মিলে বুবলাই আর চন্দ্রকে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে প্লুটোকে সাজিয়ে গুছিয়ে একটা গাড়ির মধ্যে নিয়ে নেওয়া হয়। সেখানে ফুল দিয়ে প্লুটোকে খুব সুন্দর করে সাজায় আর সেই গাড়িটা নিয়ে প্লুটোকে দাহ করতে নিয়ে যেতে থাকে সবাই মিলে। তখনই মিঠি তারপরে মৌ সহ সবাই মিলে কাঁদতে থাকে প্লুটোর জন্য। তখন মিঠির প্লুটোর সঙ্গে কাটানো সব সময়ের কথা মনে পড়তে থাকে। প্লুটোর কথা, ওদের সুন্দর মুহূর্ত, ভালোবাসার মুহূর্ত সবকিছু মনে পড়ে আর চিৎকার করে কাঁদতে থাকে। ওইদিকে নতুন স্বর্গজিৎ গাড়ির পিছন পিছন হাঁটতে থাকে। তখনই মৌ চিৎকার করে কাঁদতে থাকে। আর এদিকে মিঠিও অনেক কাঁদে আর ভাবতে থাকে, কেন সেদিন প্লুটোকে আমি এইভাবে কথা শোনালাম। তখনই সব কথাগুলো ভাবে মিঠি আর কাঁদে আর ভাবে, সব দোষ আমার, আমার জন্যই তুই এভাবে চলে গেলি, কেন চলে গেলি বল, আমাকে একটা সুযোগ দিতে পারতি। তখনই এই কথাগুলো ভাবে মিঠি। তারপরে দেখা যাবে প্লুটোর সৎকার করা হয়ে যায়। তারপরে সবাই মিলে বাড়িতে চলে আসে। এদিকে মিঠিকে নিয়ে ভিতরে যেতে থাকে কমলিনী। তখন ঠাম্মি বলে, ছেলেটা এভাবে চলে গেল, কি দরকার ছিল এভাবে চলে যাওয়ার? মায়ের সঙ্গে অভিমান করে অন্য কিছু করতে পারতো, এভাবে চলে যাওয়া ঠিক হয়নি। তখন কমলিনী বলে, থাক না মা, এসব কথা এখন, এসব কথা বলে আর এখন কি হবে। তারপরেই কমলিনী উপরে চলে যেতে লাগলে ঠাম্মি বলে, কেন থাকবে, আমরা কি বলতেও পারবো না? আমরা তো বলতে চাই, কারণ এই ঝামেলাগুলো তো আবার আমাদের কাঁধে এসে পড়বে, তাই না? কারণ অনন্যার ছেলে মারা গেছে, আর তার জন্য কি আর অনন্যা ছেড়ে দেবে নাকি? এখানে তো থানা পুলিশ হবেই। তখনই চন্দ্র বলে, হ্যাঁ তা তো হবেই, এখানে মেয়েটাকে কি শিক্ষা দিয়েছে কে জানে, কারণ নিজে প্রেম করেছে, সে প্রেমিক আবার তাকে ছেড়ে চলেও গেছে, এখন আবার সে অন্য কাউকে বিয়ে করবে না বলে দুনিয়া ছেড়ে চলে গেছে। কি যে মেয়েটাকে মানুষ করেছে তা তো দেখতেই পাচ্ছি। এখন মেয়েটার জন্য বাড়িতে থানা পুলিশ হবে, তখন সবকিছু সামলাতে পারবে তো? তখন আবার আমাদের ঘাড়ে এসেই তো সবটা পড়বে। তখন তো কমলিনী আর মিঠি চন্দ্রের মুখে এই কথাগুলো শুনে তাকিয়ে থাকে। তখন চন্দ্র বলে, এখনো সময় আছে মিঠিমা, এখনো সময় আছে, শুধরে যা, শুধরে যা, না হলে যে কি কপালে নাচছে কে জানে। তখন এই কথাগুলো শুনে সবাই সবাই তাকিয়ে থাকে চন্দ্রের দিকে। এদিকে বুবলাই বলে, হ্যাঁ অনন্যা আন্টি তো বলছিল তখন যে সে থানা পুলিশ করবে, থানা পুলিশ তো করবেই, তার ছেলে হারিয়েছে, সে তো যা করার তা করতেই পারে, কিন্তু মিঠি যেটা করেছে একদম ঠিক কাজ করেনি। তখনই বর্ষা বলে, হ্যাঁ, অনন্যা আন্টি তো বলেছেই যে মিঠিকে ছাড়বে না, সে থানা পুলিশ করেই ছাড়বে, তা নিয়ে তো টানা হেঁচড়া হবেই। এখন এই বাড়ির মান সম্মানটুকু নিয়েও টানা হেঁচড়া হবে। তখন এই কথাগুলো শুনে মিঠি আর কমলিনী তাকিয়ে থাকে বর্ষার দিকে। তখনই বর্ষা বলে, সেদিন মিঠি যেভাবে প্লুটোকে সবার সামনে অপমান করেছে না, ছেলেটা আসলে অপমানটা নিতেই পারেনি, তার জন্যই তো এই কাজ করেছে, সেটা তো সবাই জানে। যতই বলুক না কেন চিঠি লিখে গেছে, এগুলো সব মিথ্যে কথা। মিঠিকে বাঁচানোর জন্যই নতুন কাকু এসব কিছু করছে, আমরা জানি তো, কারণ নতুন কাকু মিঠিকে বাঁচাতে চায়। তখন কুর্চি বলে, শোনো, তোমাকে না এসব নিয়ে ভাবতে হবে না, ওর কথা ভাবার জন্য না আমরা সবাই আছি। আর মিঠিকে যদি পুলিশ নিয়ে যায় তাহলে তো তুমি খুব খুশি হবে, তাই না? তোমার তো খুশি হওয়ার কথা, তার জন্য তো এসব কথাগুলো বলছো। তখন বুবলাই বলে, দেখো পিসিমণি, নিয়ে যাওয়া না নিয়ে যাওয়া নিয়ে কথা নয়, কিন্তু এখানে যেটা ফ্যাক্ট সেটাই বলা হচ্ছে। এখানে তো এই বাড়ির লোকজনদের নিয়ে টানা হেঁচড়া করা হবে, তাই না? তারপরে ঝামেলাগুলো আমাদের কাঁধে এসে পড়বে আর আমাদেরকেই এই ঝামেলাগুলো পোহাতে হবে। কারণ মিঠি সেদিন যেভাবে যেভাবে প্লুটোকে অপমান করেছিল তার জন্যই তো এসব কিছু হয়েছে। তখনই কমলিনী বলে, শোনো, তোমাকে না আমি ছেলে বলে মানিই না, আর তোমার থেকে কি বা আমি আশা করতে পারি, তাই না? মিঠির কোনো দোষ নেই এখানে, আমি বলছি মিঠিমা তোমার কোনো দোষ নেই, তুমি তো কিছু করোনি, কারণ এখানে তোমার কোনো হাত ছিল না। অনন্যা বৌদি, সবকিছু অনন্যা বৌদির জন্যই হয়েছে। আর এ বাড়িতে না যদি থানা পুলিশ হয়ও, যদি আমার মেয়েকে নিয়ে টানাটানিও করা হয়, তারপরেও কাউকে সেটা নিয়ে ঝামেলা পোহাতে হবে না। আমি তো আছি, আমি এখনো বেঁচে আছি, আমি তো আমার মেয়েকে খারাপ বানিয়েছি, আমার জন্য তো আমার মেয়ে খারাপ হয়েছে, তাই আমার মেয়ের ভালো মন্দ না আমি দেখে নিতে পারবো। আপনারা তো এখন আলাদা থাকেন, আর এখান থেকে যদি চলে যেতেন তাহলে নিশ্চয়ই ঝামেলাগুলো পোহাতে হতো না। এখন যদিও এখানে আছেন, তারপরেও না আপনাদের কাঁধে কোনো ঝামেলা যাবে না। ইচ্ছে করলে আপনারা এই বাড়ি থেকে চলেও যেতে পারেন, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, এই সব নিয়ে একটা কথা বলবেন না, এখানে মিঠির কোনো রকম কোনো দোষ নেই। মিঠি কি করবে, মিঠি কি করবে, মিঠি তো কিছু করেনি। তখন এই বলে কমলিনী বলে, চল মা চল, ভিতরে চল, তোমার কোনো দোষ নেই, কোনো দোষ নেই তোমার, চলো। তারপরে মিঠি কাঁদতে থাকে প্লুটোর জন্য। তখনই মিঠি চিৎকার করে কাঁদতে থাকলেই কমলিনী বলে, কেঁদো না মা, নিজেকে সামলাও, নিজেকে সামলাও না, এখানে তোমার কোনো কিছু করার ছিল না তো। অনন্যা বৌদি নিজের ছেলেকে এমন ভাবে নিজের কাছে আঁকড়ে রাখতে চেয়েছিল না, একটা সময়ের পরে ছেলে মেয়েদের উপর জোর চলে না, সেটা অনন্যা বৌদি ভুলে গিয়েছিল। তার জন্যই তো অনন্যা বৌদি নিজের শিক্ষাটা নিজে পেল, তারপরেও তার শিক্ষা হয়নি। এবার কিন্তু তার বোঝা উচিত। আর এই শিক্ষা থেকে অনেক মায়েদেরও বাবা মারও শিক্ষা নেওয়া উচিত যে ছেলে মেয়েদের এভাবে জোর করতে হয় না, ছেলে মেয়েরা বড় হলে নিজেদের মত মতো চলতে দিতে হয়। না হলে আজকে যদি প্লুটোর উপর এভাবে অনন্যা বৌদি এভাবে জোরটা না খাটাতো, এভাবে জোর জবরদস্তি না করতো ছেলেটার উপর, তাহলে হয়তোবা প্লুটো আমাদের মাঝে বেঁচে থাকতো।
আজকে এই দিনটা তাহলে আর অনন্যাদির দেখতে হতো না। তাই অনন্যাদির থেকেও এই অনেকেরই শিক্ষা নেওয়া দরকার। প্রতিটা বাবা মায়ের এই কাজ কাণ্ড থেকে শিক্ষা নিতে হবে যে ছেলে মেয়েদের এভাবে জোর করতে হয় না, সেটাই সবার কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। তখনই বুবলাই বলে, ব্যাস তাহলে তো হয়েই গেল, এবার নাও তুমি পাড়ায় পাড়ায় স্লোগান দিতে বসে যাও, তাহলেই তো হবে যে কোনটা ঠিক কোনটা ভুল। তখন কমলিনী বলে, শোনো বুবলাই, তোমার থেকে না আমি কোনো কিছু আশাও করছি না, আর তোমার সঙ্গে আমি কথাও বলতে চাইছি না, বুঝতে পেরেছো? তখন ঠাম্মি বলে, যা হওয়ার তো হয়েই গেছে, এবার আর এসব বলে কি হবে, খাওয়াও তো হয়নি তাই না, এখন কিছু খেয়ে নাও, নাকি আবার আমরা খাবার দিয়েছি বলে খাবে না, তাই তো? সেই জন্যই তো বলছি যে আগে থেকেই বুঝে শুনে নেওয়া উচিত ছিল। তখনই এই কথাতেই মিঠি চিৎকার করে ওঠে চুপ বলে সবাইকে। তখনই ঠাম্মি সহ সবাই মিঠির চিৎকারে ভয় পেয়ে যায়। তখনই মিঠি বলে, ঠাম্মি তোমাদের শরীরে মানুষের রক্ত নেই তাই না? ছেলেটা তো চলে গেছে, ওকে দাহ করা হয়ে গেছে, পোড়ানো হয়ে গেছে, ওর কোনো অস্তিত্ব এই পৃথিবীতে আর নেই। তাহলে সেই ছেলেটাকে নিয়ে কেন এসব কথাগুলো বলছো, কেন বলছো তোমরা? তোমাদের কি কোনো মায়া দয়া নেই শরীরের মধ্যে? কোনো মায়া দয়া নেই? কেন করছো? প্লিজ আমাকে আমার মতো করে ছেড়ে দাও না, আর তো মাত্র কটা দিন আছি আমি এখানে, তারপরে তো আমিও চলে যাব। তখন এই কথা শুনে অবাক হয় বুবলাই। তারপরে মিঠি বলে, হ্যাঁ এতদিন তো আমি যেতে চাইনি, স্কলারশিপ পেয়েছি, আমিও চলে যাব, চলে যাব, আমি থাকবো না এখানে, থাকবো না। আমি এতদিন মায়ের জন্য এখানে ছিলাম, এখন তো আর আমার থাকার এখানে কিছু নেই, আমি এখানে থাকতে পারবো না গোমা, এই শহরে আমি থাকতে পারবো না, আমাকে চলে যেতে হবে, অনেক দূরে চলে যেতে হবে। তখনই এই কথাগুলো শুনে সবাই মিঠির দিকে তাকিয়ে থাকে। তখন মিঠি বলে, আমি জানি, আমি জানি তোমরা আমার কথায় খুব অবাক হচ্ছ, কিন্তু এখানে আমার তো কিছু করার ছিল না, আমার কি করার থাকতে পারে? তাহলে ভাইয়া আমি তো তোর বোন, তুই কোনোদিনও শুধরাবি না, না তুই সবসময় এরকমই থাকবি, তুই একটুও শুধরাবি না, তুই কোনো কথা কারো শুনবি না, তাই তো? তুই একটা মানুষ, কে কখন কোন পরিস্থিতিতে থাকে সেটাও তুই বুঝিস না, তুই কি বুঝতে পারছিস না তোর বোন কতটা কষ্ট পাচ্ছে? কেন তুই বুঝতে পারছিস না? তারপরেও তোরা কেন এরকম করছিস, কেন এরকম করছিস বল? কেন কেন আমাকে এরকম ভাবে যন্ত্রণা দিচ্ছিস? আমার কতটা যন্ত্রণা হচ্ছে তোরা বুঝতে পারছিস না? আমি চলে যাব এখান থেকে, আমি চলে যাব। তাই যতদিন পর্যন্ত এখানে আছি প্লিজ প্লিজ আমাকে আমার মতো করে থাকতে দে, আমাকে আমার মতো করে বাঁচতে দে, তোদের কাছে আমি হাত জোর করে বলছি। তখনই এই বলে কাঁদতে থাকে মিঠি। তারপরে কুর্চি মিঠির কাছে আসে আর এসেই বলে, মিঠিমা নিজেকে সামলাও, নিজেকে সামলাও তুমি। তারপরে কমলিনী মিঠিকে বলে, মিঠিমা তুমি কেঁদো না, তোমার কোনো দোষ নেই, তোমার কোনো দোষ নেই, এসবের মধ্যে তোমার কোনো হাত ছিল না। তখন মিঠি বলে, না মা, প্লুটো তো আমাকে বলেছিল যে ও আমাকে ভালোবাসে, আর তাছাড়া আমি তো ওকে চিনি বলো, আমি তো জানি ও একটু ভীতু, আমি তো সাহসটা দেখাতে পারতাম, আমি তো সাহসটা দেখিয়ে ওকে আমার নিজের কাছে নিয়ে নিতে পারতাম, তাহলে তো আর এই দিনটা আজকে আসতো না, তাহলে তো বেঁচে থাকতো মা, বেঁচে থাকতো তো। তখন কমলিনী বলে, না মিঠিমা, এখানে তোমার কোনো দোষ নেই, এখানে অনন্যাদির জন্য এই সব কিছু ঘটেছে, সবকিছু থানা পুলিশ করুক না করুক, তাহলে ওই অনন্যাদিই ফেসে যাবে। তখন এই কথাগুলো শুনে সবাই সবাই অবাক হয়। তারপরে কমলিনী বলে, তুমি একদম কষ্ট পাবে না মা, ছেলেটা তো আর এখন আমাদের মাঝে নেই, ছেলেটার কথা কার মনে না পড়ছে বলো তো, কত ভালো একটা ছেলে, অথচ এভাবে চলে গেল। তখনই কুর্চি কাঁদতে থাকে আর বলে, ছেলেটার জন্য অনেক কষ্ট হচ্ছে, এভাবে চলে না গেলেও পারতো। তখনই মিঠি বলে, মা, আমি যদি প্লুটোকে একটু বুঝতাম না, তাহলে এই দিনটা আসতো না। আমি ময়ের কথা কেন ভাবতে গেলাম বলো তো? ময়ের কথা ভাবতে গিয়ে আমি প্লুটোকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছিলাম। যদি আমি ময়ের কথা না ভাবতাম না, তাহলে আজকে এই দিনটা আসতো না, আসতো না এই দিনটা। তখন তো চন্দ্র বসে বসে সব কথা শুনতে থাকে। ওইদিকে মিঠি চিৎকার করে কাঁদে আর বলে, প্লুটো তুই কেন এরকম কাজ করলি, কেন কেন এরকম ভাবে আমাকে ছেড়ে চলে গেলি, কেন সবকিছু এভাবে ছেড়ে ছেড়ে চলে গেলি বলতো, কেন চলে গেলি? তারপরে দেখা যাবে মিঠির কান্না দেখে ঠাম্মিও কাঁদতে থাকে আর বলে, এভাবে কেঁদো না, এবার তো কিছু একটু মুখে দিতে হবে। তখনই এই কথাতে কমলিনী বলে, কেন আপনার নতুন বউ, নতুন বউ কোথায়? আর অনেক রাত হয়েছে, যান, আমাদের কথা আপনাকে ভাবতে হবে না, আপনি বরং গিয়ে শুয়ে পড়ুন। তখন ঠাম্মি বলে, ওই সোহিনী অনেক রাত হয়েছে তো, তাই ওর মেয়েকে নিয়ে ও শুয়ে পড়েছে, আর কি করবে বলতো, কি করবে? তারপরেই এই কথা শুনে আর কিছুই বলে না কমলিনী। তখনই চন্দ্র দাঁড়িয়ে বলে, শোন মিঠি, আমি তো তোর বাবা, তাই আমি তোকে বলছি, ওই যে মৌ আর অনন্যাদি, তারা কিন্তু তোকে ফাঁসানোর চেষ্টা করবে, তাই তাদের সঙ্গে না একটু ভাব নিয়ে চল, তাদের সঙ্গে একটু নিজে মিল দিয়ে চলার চেষ্টা কর, তাহলে না তুই ফাঁসবি না, না হলে কিন্তু তোকে ফাঁসিয়ে দেবে। তখন মিঠি বলে, শোনো বাবা, আমি না তোমার মতো না, তোমার মতো সুবিধা বাটি না, যে যেদিকে যেদিকে সুবিধা দেখবো সেই দিকেই নিজের রূপটা পাল্টে নেব। আসলে তোমাকে যে আমার বাবা বলতে হয় সেটা তো আমি কি বলবো সেই জন্য বলি, মন থেকে কিন্তু বলি না, শুধু বাবা ডাক্তার হিসেবে বলি। তোমার মতো আমার মনটা এত কুৎসিত নয়, তাই যা হওয়ার হবে, কিন্তু তোমার থেকে আমাকে কোনো অ্যাডভাইস নিতে হবে না। তখনই কুর্চি বলে, শোনো দাদা, তোমার মতো মনে করো না সবাইকে। হ্যাঁ, বৌদি ভাইয়ের তিনটা ছেলে মেয়ের থেকে দুইটা ছেলে মেয়ে তো ভালো হয়েছে, বুবলাই একদিন বিগড়ে গেছে, তোমার মতো হয়েছে, তাই বলে দুইজন ছেলে মেয়ে তো আর বিগড়ে যায়নি। তাই তোমাকে ওদের কথা ভাবতে হবে না, তুমি তোমার কথা ভাবো। তুমি যে আরো কত রূপ দেখাবে সেটা তো দেখছি আমরা, তাই তোমার অ্যাডভাইসের কোনো দরকার নেই মিঠির। তখন তো এই কথা শুনে চন্দ্র চমকে যায়।
তারপরে দেখা যাবে বুবলাই বলে, পিসি তুমি আমাকে এরকম ভাবে কথা বলতে পারো না, কোন অধিকারে তুমি আমাকে এসব কথাগুলো বলছো? তখন পিসি বলে, এই তো, এই যে পিসি বললি তার জন্যই আমি এসব কথাগুলো তোকে বলতে পারলাম, বুঝতে পেরেছিস, সেই অধিকার থেকে বললাম। তখনই বর্ষা বলে, যে যা পারছে তোমাকে এই সব কথাগুলো শুনিয়ে দিচ্ছে, কেন তোমাকে সবাই কথা শোনাবে কেন বলো তো, কেন শোনাবে? তখনই কুর্চি বলে, হ্যাঁ শোনাবে তো, কারণ ওর মা যেমন অনন্যাদিকে প্লুটো বোঝেনি বা অনন্যাদি নিজের ছেলেকে বোঝেনি, তেমনি বুবলাইও না ওর মাকে কখনো বুঝতে পারেনি। তাই বুবলাই তোকে আমি বলছি, তুই তো একদিন বুঝতে পারবি, কিন্তু সেদিন না অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি। তাই তোকে এখনো আমি সাবধান হতে বলছি। তোর মতো এত কুলাঙ্গার সন্তান আমি দেখিনি, তোর মতো সন্তানরাই না পরে পস্তায়। তুই তো অন্যের কথায় চলিস, এবার না নিজের বুদ্ধিতে একটু চলে দেখ কেমন লাগে। অন্যের কথায় চললে না নিজের সবসময় ক্ষতি হয়। ক্ষতি হয়েছে না? হয়েছে তো ক্ষতি, ভালো তো আর কিছু হয়নি। নিজের বউয়ের কথায় তো চলছিস, উঠবোস করছিস, আবার নিজের বাবার কথা এখন উঠবোস করছিস। দেখবি তোর পরবর্তীতে কি হয়, আমরা শুধু দেখবো, আর তুই শুধু দেখবি, তখন কিচ্ছু বলতে পারবি না, কিচ্ছু না। আর তোর মায়ের কাছে এসে ক্ষমাও চাইতে পারবি না। তাই তোকে আমি এখনই সাবধান করছি, এখনো সাবধান হয়ে যা বুবলাই, এখনো সাবধান হয়ে যা। তারপরেই কুর্চি বলে, চলো উপরে চলো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।